Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। মোটামুটি কেন বললাম, গলার আওয়াজ শুনে তো তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা অনেকটাই খারাপ। এই দেখো ওআরএস নিয়ে এসেছি, সকালে ছেলে ওষুধ এনে দিয়েছে। আর আমরা তো জানোই মায়ের জাত, আমরা ভাবি কি যে যত টাকা সেভ করা যায় তার মানে তার জন্যে যে কত টাকা বেরিয়ে যায় সেটা আমরা বুঝি না। এই যে দেখো আগের দিন ওষুধ এনেছি, তার মধ্যে আবার আজকে সকালে ওষুধ আনতে হয়েছে। গলাটা ভীষণ ব্যথা, কথা বললে কাশি হচ্ছে, আর জ্বর তো মানে বলে মানে বলে বোঝাতে পারবো না যে কতটা কষ্ট হচ্ছে এই জ্বরে। যাই হোক, অনেক দিন পরে তোমাদের সামনে এসেছি, দেখতেই পাচ্ছ অনেক সবজি কেটে নিয়েছি, মানে কিছুই কাটিনি, একটু ওল কেটেছি আর একটু চিচিঙ্গে আর ঝিঙে ভাজবো, মানে শরীরে সাথ দিচ্ছে না সেই কারণে। তো চলো, অনেক দিন ভিডিও করিনি, তার জন্য ভাবলাম যে আজকে থেকে স্টার্ট করাই যেতে পারে। অনেকটা শরীর খারাপ ছিল, মাকে মানে সুস্থ করার চেষ্টাতে নিজেই অসুস্থ হয়ে পড়লাম। মানে মা যেহেতু অসুস্থ ছিল, মাকে সুস্থ করতে করতে আমি অসুস্থ হয়ে পড়লাম। কেন জানো, এই যে বৃষ্টি, তার মধ্যে রোদ, এর মধ্যেই যে দৌড়াদৌড়িটা করেছি, তার মধ্যে আমার ভীষণ ঠান্ডা লেগে জ্বরটা এসে গেছে। আর এখন মোটামুটি সব ঘরেই প্রচুর জ্বর দেখা যাচ্ছে। যাই হোক, আমার জ্বরটা এখন আজ নিয়ে তিন দিন হয়ে গেছে। তো তোমাদের দাদা বলছিল যে তিন দিন হয়ে গেছে ডাক্তার দেখাও। তো আমি বললাম যে না, এখন তো ওষুধটা কিনে এনেছি তিন দিনের, খেয়ে দেখি তারপরে। আমরা তো সহজেই ডাক্তারের কাছে যাবই না, সেটা আমি বলে নয়, ঘরের যারা হাউস ওয়াইফ বলো আর যারা কাজ করে তারাও নিজের শরীরের দিকে মনে হয় মেয়েরা দেখেই না। যাই হোক চলো, এইদিকে তো রান্না আমার তোড়জোড় শুরু হয়ে গেছে। সকালে ছেলেকে প্রেশার কুকারে ভাত দিয়েছিলাম, করে আর কি ডাল আর ওর মধ্যে আলু দিয়ে একটা সিটি মেরে ডিম ভেজে খাইয়ে দিয়েছি। আর এইদিকে দেখো চালটা ধুচ্ছি। আমার এক ঠাকুমা ছিল পাশের বাড়ি, সে বলতো এক ধোয়ায় চাল ভূত খায়, দু ধোয়ায় মানুষ, তিন ধোয়ায় ভগবান। তো যেহেতু আমার মা রোজ আর কি খাওয়ার আগে ভগবানকে স্মরণ করেই খায়, তো ভাবলাম যে চলো, মানে ভাবি আর কি এটা করে থাকি, তোমাদের বলছি আর কি। তো আমি সবসময় তিন ধোয়া চার ধোয়া জল মানে চাল ধুই, আর যেটা বেশি নোংরা থাকে সেটা তো করতেই হয়। আর তোমাদের দেখালাম একটা বেজে পাঁচ, কারণ আমার সকাল থেকে এত শরীর খারাপ লাগছিল যে উঠে যে আমি কাজ করব সেই ক্ষমতা ছিল না। আর এইটা দেখতে পাচ্ছ, এটা মাকে দিয়েছিল অপারেশনের পরে, কাশি হচ্ছিল তার জন্য, কিন্তু খেতে একটু কীরকম টাইপের। তো এখন তো অনেকগুলো বেঁচে গেছে, মায়ের কাশিটাও কমে গেছে। সেলাইয়ের জায়গায় কাশি হলে তো জানোই ক্ষতি হয়, তো সেই কারণেই হচ্ছে গিয়ে ওইটা দিয়েছিল। তো মায়ের খেয়ে তো কাশি হতো না, তো আমি ভাবলাম যে চলো আমি একটুখানি খেয়ে নিই যদি কাশিটা কম হয়। আর কাশলে না বুকে ভীষণ ব্যথা করছে। তো চলো এইদিকে তিনটে ওভেন হয়ে ভালোই হয়েছে, তিন দিকে তিনটে বসিয়ে দিয়েছি। এদিকে ওল তো সিটি পড়ে গেছে, ওটাকে একদম বন্ধ করে দিয়েছি, একটাই সিটি মেরেছি। ওদিকে চিচিঙ্গে ভাজা আর হচ্ছে গিয়ে ভাত বসিয়ে এসেছি। আগের দিন শরীর খারাপ থাকা সত্ত্বেও মানে অনেকগুলো কাঁচা কাচতে হয়েছিল, কারণ আমার মা যেখানে আছে সেখানে কাজ না করে তুমি থাকতে পারবে না, মানে নিজে থেকেই করতে চলে যাবে এরকম আর কি। আমার মাকে দেখতেই পাচ্ছ এখানে ঘুরঘুর করছে, মানে কাজ না করে থাকতে পারে না। তো মায়ের কিন্তু এখনও সেলাইয়ের জায়গা পুরো কাঁচা রয়েছে, তবুও মা শুনছে না, নিজের মতন নিজে করছে। আর আমারও যে শরীর খারাপ সেটাও মানছে না, মানে কাজ কেন পড়ে থাকবে, করতে হবে, এরকম একটা ব্যাপার। আজকে তো লেগেই গেছিলো মায়ের সঙ্গে, যাই হোক সেটা তো পরের গল্প তোমাদের বলছি। বাইরে ভীষণ মেঘ করেছে, কটা জামা কাপড় ভাঁজ করে নিয়েছে, আর এই দুটো ভেজা ছিল তাই দড়ি টাঙিয়েছিলাম, কালকে তো পুরো দড়ি টাঙানো ছিল। আর জানলাটা একটু একটু বন্ধ করলাম, কারণ এত গুমোট হয়ে যায় একটাই জানলা, ঘর পুরো গরম হয়ে যায়। বিছানাটা একটু ঠিক করে নিলাম, সকালে তো ঘুম থেকে উঠে বিছানা তুলেছি, তারপরে তো ওর মধ্যেই শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা ভালো নেই, তাই একটু বিছানাটা ঝাড় দিয়ে মানে ঝেড়ে ঘরটাও ঝাড় দিচ্ছি। আর তোমরা ভাবতে পারো যে ঘর না মুছে ঝাড় দিয়ে মা হয়তো পুজো দিচ্ছে, না গো, সকালবেলা ঘরটা মুছেছিলাম, কিন্তু এখন আর একবার হচ্ছে কি ঘরটা ঝাড় দিলাম। দেখলে কত নোংরা বেরোলো। আর এইদিকে দেখো আমি ওষুধটাই ফেলে দিচ্ছিলাম। তো যাই হোক, এখন জোরে নেমেছে বৃষ্টি, আর দেখো মনে হচ্ছে সন্ধে নেমে এসছে, তো ওর জন্য লাইটটা জ্বেলে দিলাম, যদি কোনো পোকামাকড় এসে যায় বা কিছু তার জন্য। তো চলো এদিকে তো বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার ছানাপোনাদের রেখেছিলাম, ছানাপোনাই বলতে হয়, যাকে তুমি নিয়ে যত্ন করে রাখবে তাকে তোমার সন্তানের মতন রাখতে পারলে তাহলে সেই ভালোবাসাটা মানে ভালোবাসার পরিণত হয়। যাই হোক, ওইগুলো তো ঘরে থাকলো না, যেহেতু ঘরে আলো একদমই ঢোকে না সেই কারণে, তো ওর জন্য বাইরে বের করে দিয়ে, বাইরে বের করে দেওয়ার পরে কি তরতাজা সুন্দর হয়েছে। যাই হোক, এদিকে ভাতটা তো মোটামুটি হয়েছে। তো চলো, আর এদিকে দেখো চিচিঙ্গে ভাজা দিয়ে, চিচিঙ্গে আর ঝিঙে দুটো দিয়েই জল বেরোয়, তো দুটোই অল্প অল্প ছিল, কুচিয়ে ভেজে নিচ্ছি। আর কাকি না একটু তরকারি দিয়ে গেছে, তো এইটাই করলাম। আর যেহেতু তরকারি দিয়ে গেছে ভাবলাম ওইটা দিয়েই হয়ে যাবে। তো শরীরটা তো অনেকটাই খারাপ, মাকে যে একটা ভালো মন্দ এনে খাওয়াবো সেটারও মানে পাচ্ছি না বাজারে যেতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে দিয়ে গেছে কাকি হচ্ছে গিয়ে তোমার হচ্ছে কি এটা পালং শাক দিয়ে মুসুরির ডাল মনে হয়। যাই হোক, খাওয়ার সময় দেখলাম যে হ্যাঁ ওটা মুসুরির ডালই ছিল। আর এদিকে পাট শাকের বড়া আগের দিন করেছিল, কাকিকে বলেছিলাম করলে কই দিলে না তো, তাই আজকে দিয়ে গেছে। আর এই যে দেখো কাঁঠাল দিয়েছে, জানি না এটা খেতে পারবো কি না, যাই হোক রয়েছে। কাঁঠাল খেলে ভীষণ গ্যাস হয়ে যায়, যাই হোক আমি কতবার বললাম যাই হোক যাই হোক। আর এই যে দেখো দুদিন আগে ইলিশ মাছ এনেছিল মা, এতটা বাজে খেতে কি বলবো, মানে দেখেছে সবাই কিনছে, মাও কিনে নিয়েছে। আর এত বিশ্রী, মানে কোনো স্বাদ নেই কিছু নেই। তো মাছের মাথাটা ছিল, ভেবেছিলাম পুঁই শাক দিয়ে করব, তো সেটা শরীরে দিল না, মানে আবার বাজারে যাও পুঁই শাক কেনো। পাশে হচ্ছে গিয়ে এসছিলো সবজিওয়ালা, আমাদের যে পাড়ায় আসে, তো ওই কাকু ওল নিয়ে এসছিলো। তো অনেক দিন পরে ওল দেখে ভাবলাম যে চলো ওল নিয়ে নিই, ওল দিয়ে মাছের মাথা দিয়ে করব। একদমই অল্প একটু ওল নিয়েছি, তাও ওইটুখানি ওলের দাম তিরিশ টাকা নিয়ে নিয়েছে। এতটাই সবজির দাম যে হাতে ধরাই যায় না, যেমন মাছ তেমন মাংস তেমন সবজি, মানুষ যে কী খেয়ে বাঁচবে কে জানে। তো চলো এদিকে মাছটা হালকা ভেজে নিয়েছি, আর একেবারেই ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর এদিকে তো প্রেশার কুকারে সিটি মেরেছি, এত ভালো ছিল ওলটা যে একদম একটা সিটিতেই পুরো গলে পাক। কাকা যদিও বা বলছিল যে এরকম হলুদ হলুদ দেখে নিবি তাহলে ওল ভালো হয়, লাল দেখে নিলে কোনো দিনই সেদ্ধ হয় না। তবু ওই যে নিজে পাকামো করে সিটিটা মারতে গেছি। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিলাম, আর কটা গোটা গোটা দিয়ে দিলাম। এখন যদিও মা খেয়ে না একটু হজম করতে পারছে, মানে যখন আগে অপারেশন হয়নি সুস্থও ছিল, দশ বছর ধরে কিছুই খেতে পারতো না, হজমও হতো না। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে শরীরটা এতটা খারাপ লাগছিল, এসে না শুয়ে পড়েছি, কি করব বলো। আর এদিকে দেখো পেছনে কি আলো, মানে বৃষ্টি কমে গিয়ে আবার রোদ্দুর মতন হয়ে গেছে, দেখো কত আলো বেরিয়ে গেছে। যাই হোক এটাই হচ্ছে এখন। আর সেরকম গরম লাগছে, জ্বরটা যখন ছেড়ে যাচ্ছে তখন ভীষণ গরম লাগছে, আর জ্বর আসলে ভীষণ মানে কাঁপুনি দিয়ে মানে ঠান্ডা লাগছে। এদিকে দেখো দুটো এখনও বাজেনি, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো এক ঘন্টার মধ্যে আমি কত কিছু করে ফেলেছি। আর এদিকে মায়ের জন্য গুছিয়ে দিচ্ছি, এই যে ওল দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, একটা শসা দিয়ে দিলাম, ভাত দিয়ে খাবে। আর বড়া দিলাম, ডালটা দিলাম না, মা বললো খাবে না। তো এই তো এত বাসন রয়েছে, কত কিছু রয়েছে কাজ। এখন মাকে আগে দিয়ে দিলাম, কারণ মা হচ্ছে গিয়ে এই বাড়িতে থাকতে চায় না, জানো তো, মানে মায়ের শুয়ে নাকি পোষায় না এখানে এত মানে ঘিঞ্জির মধ্যে, মানে আসলে কি বলো তো একা একা শুয়ে অভ্যস্ত তো, এই কারণে।
মা তো চলে গেল। তো একটা কথা নিজের জীবন দিয়ে অনুভব করেছি, দেখেছি, কি বলো তো, যেই হোক, মা বলো, স্বামী বলো, ছেলে বলো, যেই হোক, কিছু যদি মনের মতন না হয় না, সেটা আমার বিষয়ও, আমারও যদি মনের মতন কারোর থেকে না পাই না, আমিও সরে যাই। এটা সবার ক্ষেত্রেই হয় বুঝি, কিন্তু যখন নিজের মধ্যে যখন হয় না, তখন বোঝা যায় যে মানুষকে এই জিনিসটা করা উচিত না। তো আজ আমার সঙ্গেও সেই জিনিসগুলোই হয়, সব ক্ষেত্রেই হয়। আঘাত পাই, তাও ছুটে যাই সবার কাছে, ছোট হয়ে যাই, তবু যাই। কিন্তু কি বলতো, এখন নিজেকে আগে ভালোবাসতে হবে, শুধু সবাইকে ভালোবাসলে হবে না। এটা আমি ভেবেছি, জীবন দিয়ে অনুভব করেছি। তুমি করতে পারলে তুমি সবার সেরা, তুমি ভালো। আর যদি তুমি নিজের নিজের ইচ্ছে নয়, মানে নিজের শরীরের ক্ষেত্রে তুমি পেরে উঠছো না, তাও যদি না করো না, তখন দেখবে তুমি মনের মতন হবে না, কারণ তুমি তো তারটা করতে পারছো না, না। এটাই, যেমন তোমাদের আমি ভিডিও দিই, তোমরা দেখো না, দূর ভিডিও দেবো না, ভাল লাগে না, এত কষ্ট করি কেউ আমার ভিডিওটা দেখে না। এটাই হয়, স্বাভাবিক, সবার ক্ষেত্রেই হয়। যখন নিজের মধ্যে হচ্ছে মনে হচ্ছে কত আঘাত পাচ্ছি, কত কষ্ট হচ্ছে, এরকম মনে হয়। আর আর একটা জিনিস, এতদিন ধরে আমি ভাবতাম কি বলতো, যে একাই ভালো, সব কিছু করব একা, একার মতন, কাউকে দায়িত্ব দিতে হবে না মা বাবার, এর কাছে খাবে ওর কাছে খাবে, এই সমস্ত লোকে বলে না, তো সেটা ঠিক না। আজ আমার একটাই ছেলে, এখন ভাবি যে কি ভুল করেছি, কেন ভুল করেছি। শরীরের ক্ষেত্রেই একটা বাচ্চা কাচ্চা যদি আর একটা আমি নিয়ে নিতে পারতাম, এখন তো ছেলে ক্লাস নাইনে পড়ে, এখন কি আর সম্ভব? তো শুয়ে শুয়েই কথা বলছি তোমাদের সঙ্গে। আসলে কি বলতো, বেশিক্ষণ বসলেই মাথা ঘুরছে, এতটা মাথা ঘুরছে যে কি বলবো। যখন পরিস্থিতি এমন থাকে না, তখন মনে হয় যে কেউ যদি একটু পাশে থাকতো না, খুব ভালো হতো। যখন নিজের আর শরীরে দেয় না, তখন আর একটা ভাই বোন থাকলে না মনে হয় যে না, আর যদি আমি না পারি আমার দিদি বা দাদা থাকলে সে হয়তো করতো। আর পুরোটা একার ওপর যখন চাপ পড়ে যায় না, খুব কষ্ট হয়। তো সেটাই আর কি ভাবছি, একাটা। আগেকার লোকেরা বলতো যে এক গ্লাস জল পড়ে গেলে, মানে গড়িয়ে গেলে ধরার আর একজন লোক চাই। ভাবতাম ধুর ঠাকুমারা কি বলে, এত খরচা, একটা ছেলে মেয়েই ভালো। কিন্তু না গো, সেটা আমার জীবন দিয়ে ভাবছি। আমার ছেলেকেও অনেক কষ্ট করতে হয় এই বয়সে, একা তো দৌড়ে ওষুধ আনতে যাচ্ছে, দৌড়ে টাকা তুলতে যাচ্ছে, এই বয়সেই অনেক কিছু করে। ঘুম থেকে উঠে এই বিছানা তোলা, জল ভরা, অনেক কি কাজ করে। আর একটা যদি ওর বোন থাকতো তাহলে কি ওকে করতে হতো?
মাকে খাবার দিয়ে দিয়েছি, গ্যাস পরিষ্কার করতে হবে, বাসন মাজতে হবে, ঘর দর তো মোছাই আছে, স্নান করতে হবে। এখন তোমাদের তো তখন দেখালাম, এখন কটা বাজে তোমাদের বলি, দাঁড়াও এই দিক দিয়ে হবে। এখন তিন মিনিট বাকি দুটো বাজতে। এখন একটু রেস্ট নেবো, মাথা ভীষণ ঘুরছে। মায়ের তো খাবারটা দিয়ে দিয়েছি, আর একটু পরে উঠে বাসন টাসন মাজছি। আর জ্বরটা না সেরকম হচ্ছে না জানো তো, জ্বরটা আসছে দশ কুড়ি মিনিট খুব জাঁকিয়ে জ্বরটা আসছে, আপনা আপনি পড়ে যাচ্ছে। ভীষণ গা কামড়াচ্ছে, মাথা ঘুরছে, অতিরিক্ত মাথা ঘোরানোটা আমার বেশি কষ্ট হচ্ছে। আর পা আমি ফেলতে পারছি না, পায়ের তলায় এত ব্যথা। তো কাকে বলবো, কে করে দেবে? মাও তো অসুস্থ না, মাও তো পাচ্ছে না। কিন্তু মায়ের রাগটা কমেনি, কিন্তু রাগ আছে ঠিক, নিজে নিজে আজ জামা কাপড় ধুয়ে নিয়েছে, ওই যে সকালে আমি বলেছিলাম না, তার জন্য। একটু বোঝে না গো, বোঝে না, আমার মাটাও বোঝে না যে আমি একা কত কষ্ট হয়, বোঝে না। ওই যে সবারই স্বার্থে ঘা লাগলে সবারই এরকম হয়। আমার যেমন আজ স্বার্থে ঘা লেগেছে, কষ্ট হচ্ছে, পাচ্ছি না, চিৎকার করে উঠেছি। কালকে এতগুলো কেচেছিলাম, আজকে আবার এত কাচবো, আমার জ্বরটা সারবে কি করে? আর আমার মার তো কাজ পড়ে থাকলে মোটে সহ্য হবে না। আর আমার মা খুব শক্ত জানো তো, এই যে এত বড় অপারেশন হলো তো, ওনাকে কেউ টালাতে পারবে না। ভীষণ শক্ত। আগের অপারেশনটা তো ঢের গুণ বড় ছিল, মানে বেঁচে আসবে আমরা আশা করিনি। আর এবারে তো ছোটোখাটো অপারেশন, ছোটোখাটো মানে অপারেশন অপারেশনই হয়। তো মোটামুটি মায়ের তো শরীর ভালো আছে এখন, বায়োপসি রিপোর্টও খুব ভালো এসছে, কোনো অসুবিধা নেই, যেটা নিয়ে টেনশন করছিলাম। কারণ টিউমারটা তো, এই স্টোনটা তো অনেক দিনের ছিল না, আমি জানতাম, তো এটা নিয়ে ভয় ছিলাম যে ওটা দিয়ে কিছু হয়ে গেল কি না। ঠাকুর আশীর্বাদে কিছুই হয়নি, ভালো আছে। কারণ স্টোনটা আজ দশ বারো বছর ধরে রয়েছে, আমি জানতাম। কিন্তু ডাক্তার যাকে আমি যার কাছে অপারেশন করিয়েছিলাম সে বলেছিল কিচ্ছু হবে না, ওটা বাড়বেও না, আমি এমনভাবে রেখে দিয়েছি। কিভাবে রেখেছি কি করেছে আমি জানি না, কিন্তু স্টোনটা তখনই বলেছিল বড় হয়ে গেছে। তো এখনও ওই সাইজেরই ছিল কি না কে জানে, জানি না, তোমাদের দেখাবো, দাঁড়াও, এখন আর উঠতে ইচ্ছা করছে না, স্টোনটা আছে তোমাদের দেখাবো, নিয়ে এসেছি আমাদের, মানে তোমাদের দাদাকে দেখানোর জন্য রেখে দিয়েছি। তো এই তো, চলো একটু রেস্ট নিই, তারপরে উঠে তারপরে কাজ বাজ করবো। অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, প্রায় পনেরো ষোলো দিন পরে। কিছু করার নেই গো, একা কাজ সামলে আমি পেরে উঠিনি গো। তার মধ্যে দু তিনবার হসপিটালে দৌড়াতে হয়েছে, আজ এই রিপোর্ট কাল ওই রিপোর্ট, মানে অপারেশনের পরেও, বুঝতে পারছো? আর এখানে তো না সেই শিয়ালদা, অনেক কষ্ট হয়েছে গো রান্না বাড়ি করে, মানে ভিডিও করে অত কাজ করে এডিট করা আমার পক্ষে মানে সম্ভবই হয়নি। কেউ যদি একটু থাকতো পাশে হয়তো হলেও হতে পারতো, কিন্তু কি বলতো করে উঠতে পারিনি। আজকে ভাবলাম যে করি, এ দুদিন আগে তো গলা দিয়েই আওয়াজ বেরোচ্ছিল না, কিন্তু আজকেরও গলাটা দেখো কীরকম একটা ভয়েস, কিন্তু আগের থেকে ভালো আছে। এই তো চলো।
তোমাদের সঙ্গে কথা বলে আমার একটু চোখটা লেগেই গেছিলো, আর তার মধ্যে দেখছি এই কেলেঙ্কারি, পুরো বিছানাটার মধ্যে জল ছিটা এসছে। আসলে জানলার মধ্যে জলগুলো পড়ছে, সেই ছিটাগুলো এসে পড়ছে। তো আমি তাড়াতাড়ি করে অল্প অল্প করে জানলাটা দিয়ে দিলাম, কারণ পুরোটা দিলে ঘরটা গুমোট হয়ে যাবে। একদম তো একটা একটাই জানলা, কিন্তু কিছু করার নেই, জলটা লেগে গেল। আসলে কি বলো তো, একদম ঘুমিয়ে পড়েছি অঘোরে। তারপরে দেখছি এইদিকে জলে গায়ের মধ্যে ছিটে এসছে, তারপরে দেখছি এই অবস্থা। তো চলো উঠে যখন পড়েছি, আর এখন বাজে পৌনে তিনটে, ওই পাঁচ মিনিট বাকি আর কি।
অনেকক্ষণ একটু রেস্ট নিয়েছি, অনেকটা টাইম হয়ে গেছে। ভাগ্যে বৃষ্টিটা জোরে এসছে বলে বুঝতে পেরেছি, নাহলে ঘুমিয়েই থাকতাম। চলো কটা বাসন আছে, বাসন মাজবো আর গ্যাসটা পরিষ্কার করবো।
আজকে অনেক মনের কথা বলে ফেলেছি। আসলে বলার জায়গা বলতে এই একটাই জায়গা তো, যেখানে মন খুলে কথা বলতে পারি, তো সেরকমই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে কি বলো তো, না পাওয়া জিনিসগুলো না পেতে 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 না মনে অনেক আক্ষেপ থাকে, সেটা তোমার বলো আমার বলো সবারই। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। কেউ আবার ভেবো না যে আমার মাকে উদ্দেশ্য করে বলেছি, মা কিছু করছে না বলে। মা কী করে করবে বলো, আমি বুঝতে পারছি, তবুও ভাবছি কি মনে হয় যেন আমার ওপরেই সবাই তাকিয়ে আছে। সেখানে আমার বড্ড কষ্ট হয় যে আমার ওপরে যদি সবাই তাকিয়ে থাকে, আমার মানে আমারও তো কারোর ওপরে তাকাতে ইচ্ছে করে, আমারও ইচ্ছা করে কেউ আমাকে করুক, এটাই আর কি। কিন্তু ওই যে জায়গা নেই, কোনো একটা ভাই বোন নেই, কিছু নেই। আমি যে কি ভুল করেছি আমার জীবন দিয়ে আমি বুঝতে পারছি, সেটা হয়তো পরবর্তীকালে পাপানও বুঝতে পারবে। আর কিছু বলে তো লাভ নেই, কিছু করারও নেই, কারণ এই বয়সে তো আর আমি বাচ্চা কাচ্চা নিতে পারবো না। হ্যাঁ, তোমরা বলতে পারো দিদিভাই তোমার আর কত বয়স, আমার বয়স হয়নি ঠিকই, এখন আমার বয়সী অনেকেরই বিয়ে হয়নি আমার বান্ধবীদের। কিন্তু কি বলো তো, ওই যে একটা বাচ্চা হয়ে গেছে অল্প বয়সে, তা সে এখন ক্লাস নাইনে পড়ে। একটা ক্লাস নাইনে পড়া বাচ্চা মোটামুটি সব কিছুই বোঝে। আর এখন যদি আমি একটা বাচ্চা নিতে যাই তাহলে কিন্তু কোনো মতেই সেটা সম্ভব নয়।
তো সেই কারণেই ওই দিকে আর ভাবনা চিন্তা করছি না। কিন্তু যখন এই পরিশ্রমের কথাটা ভাবি না, তখন ভাবি যে পাপানের হয়তো পরবর্তীকালে অনেক কষ্ট হতে চলেছে, যেমন আমার এখন হচ্ছে, সেই জন্যই আর কি কথাগুলো বলা। যাই হোক, মাকে সুস্থ করতে গিয়ে নিজেই অসুস্থ হয়ে পড়লাম। মাও বা কী করবে, মা তো নিজেরটা নিজেও করতে পারে না। আজকে আচমকা অনেকটাই চেঁচিয়ে উঠেছি মায়ের ওপরে, যখন আর পেরে উঠিনি আজকে, তখন খামোখা মায়ের ওপরেই চেঁচাচ্ছি যে আমি কি করে করব, আমি আর পারছি না। এই তো এদিকে বাসন কোসন মাজা হয়ে গেছে, আর এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি। এই যে, আর আমি চিচিঙ্গে ভাজাটা নিলাম না, খেতে ইচ্ছা করলো না। ভাত টাত খেয়ে চলে এসেছে ওষুধের পালা। এত এত ওষুধ খেতে হয়। কিছুদিন আগে একটা শরীর খারাপ ছিল, তখনও ওষুধ খেতে হয়েছিল, এখনও খেতে হয়, কিন্তু ওই যে কন্টিনিউ করিনি। থাক, নিজের জন্য কিন্তু কিছুই ভাবি না, ভাবি কি যে থাক ওই পয়সাটা অন্য জায়গায় দেবো। এই করে করেই তো ভুগি বলো, আজ আমার মাও এই করে করে ভুগছে। যাই হোক, পরেরটা পরে দেখা যাবে। তো এখন তো ওষুধগুলো খেয়ে নিজের শরীরটা সুস্থ করি, নাহলে মাকে বা কীভাবে দেখবো বলো, মাকে তো সুস্থ করতে হবে। তো সব কিছু ভুলে এখন নিজে ওষুধ খেয়ে নিজের মতন সুস্থ হতে হবে। তো চলো, এই যে ওষুধগুলো খাচ্ছি আর তোমাদের দেখাই, দেখো চারখানা ওষুধ, কি বড় বড়। আর যখন আমি মাঝখানে অনেক ওষুধ খেতাম, ওষুধ খেতে খেতে এক লিটার জল খেয়ে নিতাম। তখন আমার ছেলে বলেছে, মা তুমি একটা একটা করে ওষুধ খাও কেন, তাহলে তো অনেক জল খেতে হয়, তুমি একসঙ্গে দুটো করে খাবে। আর এইদিকে দেখো ছেলের কথা শুনে তো ওটা করতাম, এখন ছেলে নে বলে আমি চারটে ওষুধ একসঙ্গেই খেয়ে নিলাম, আর গলায় গিয়ে লাগলো কি জোরে। তো যাই হোক, জল খাওয়াটা কম হয়ে গেল, মানে খেয়ে উঠে অতগুলো ওষুধ খেয়ে জল খেলে না পেট পুরো ভার হয়ে যায়। তো অনেকক্ষণই খেয়েছি, পাঁচ দশ মিনিট পরে ওষুধটা খাচ্ছি, এই তো। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এইভাবে আমার পাশে থেকো, আর তোমাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিও। কথাটা একটু মানে তোতলে গেল, আসলে অনেক কষ্টে কথা বলছি, আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, ভিডিওটা আজকে তাহলে এই অবধিই থাকলো। কালকে আবার একটা নতুন ভিডিও আনার চেষ্টা করব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন জ্বরটা সব ঘরে ঘরেই হচ্ছে, তোমরা একটু প্লিজ সাবধানে থেকো, বৃষ্টিতে ভিজো না, এই তো বলা। তো চলো, টাটা।